জুলাই আগস্টের আন্দোলনে হত্যাযজ্ঞের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ডের বিপরীতে মৃত্যুদণ্ড চেয়ে আজ আপিল করবেন ট্রাইব্যুনালের প্রসিকিউশন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করার সিদ্ধান্তের তথ্য নিশ্চিত করেন prosecutor Gazi M H Tamim. দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের রাজাকার বলে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। সে রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের সাথে কথোপকথনে আন্দোলনকারীদের রাজাকার বলে তাদের ফাঁসি দেওয়ার মনোবাসনা জানায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার উস্কানি ও আদেশের পর রংপুরে আবু সাইদকে গুলি করে পুলিশ। এই মামলায় গত সতেরোই নভেম্বর শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল এক। এরপরে প্রসিকিউশন থেকে জানানো হয়েছিল এই রায়ের বিরুদ্ধে আপিলে যাবেন তারা। শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ডের বিপরীতে মৃত্যুদণ্ড চেয়ে আজ আপিল করবেন ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এ বিষয়ে আরো জানাতে ট্রাইব্যুনাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি হোসেন। যাচ্ছি তার কাছে। রাব্বি, কখন প্রসিকিউশন আপিল করবেন, ট্রাইব্যুনালে আজকের কার্যক্রম নিয়ে আমাদের বিস্তারিত জানান।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সেই আমৃত্যু কারাদণ্ডের বিপরীতে মৃত্যুদণ্ড চেয়ে আজকে প্রসিকিউশন থেকে তারা আপিল করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত আপিলটি হয়নি, সেই তথ্যটি আমাদের কাছে রয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে আপিল হয়ে গেলে আমাদের এখানে সাংবাদিকদের সঙ্গে প্রসিকিউশন থেকে কথা বলবেন যে তারা আসলে এর আগে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক যিনি ছিলেন সতেরো নভেম্বর এই রায়টি দিয়েছিলেন। সেখানে মূলত যে অভিযোগটি আনা হয়েছিল তাদের বিরুদ্ধে যে জুলাই আগস্টের আন্দোলনে এই গণভবনে রাজাকার বলে উস্কানি দিয়ে, পাশাপাশি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি তৎকালীন ভিসি ছিলেন মাকসুদ কামাল, তার সঙ্গে কথোপকথনের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে হত্যা এবং উস্কানি এই অভিযোগটি তার বিরুদ্ধে আনা হয়েছিল এবং এর পরিপ্রেক্ষিতেই এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা করা হয়, পুলিশে নির্বিচারে গুলি করে তাকে হত্যা করা হয়, সেই বিষয়টি অভিযোগ আনা হয়েছিল। এই অভিযোগেই মূলত শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেটি তারা সন্তুষ্ট হননি প্রসিকিউশন, যার কারণে মূলত এর আগেও বলেছিলেন যে তারা আপিল করতে পারেন। তবে আজকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই রায়ের বিরুদ্ধে তারা মৃত্যুদণ্ড চেয়ে আপিল করবেন। পাশাপাশি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চানখারপুলে ছয় জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে প্রসিকিউশনের যে যুক্তিতর্ক সেটি শুরু হয়েছে। সেখানে মূলত আটজন আসামির মধ্যে চারজন গ্রেফতার রয়েছেন, তাদেরকে হাজির করা হয়েছে, আর বাকি যে চারজন রয়েছেন তারা পলাতক রয়েছেন। সেখানে অভিযোগ আনা হয় যে জুলাই আগস্টের আন্দোলন অর্থাৎ পাঁচ আগস্ট শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস সহ ছয় জনকে গুলি করে হত্যা করা হয় চানখারপুলে। সেই অভিযোগেই মূলত এই মামলাটি সেখানে এর আগে সাক্ষ্য দিয়েছেন প্রায় ছাব্বিশ জনের মতো সাক্ষী দিয়েছেন। সেখানে এই আন্দোলন এই মামলায় সাক্ষী দিয়েছিলেন জুলাই আন্দোলনের অন্যতম যিনি সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ, তিনিও সাক্ষ্য দিয়েছেন। তবে যেহেতু আজকে প্রসিকিউশনের যুক্তি তর্ক রয়েছে। পরবর্তীতে যারা আসামি পক্ষের আইনজীবী রয়েছেন তারাও মূলত সেখানে তাদের যেই যুক্তি তুলে ধরবেন যে আসামিদেরকে তারা মূলত এর আগে বলেছেন যে তাদের যারা আসামি রয়েছেন তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। পাশাপাশি এই মামলায় আরেকজন যিনি আসামি রয়েছেন আরশাদ হোসেন, তার পক্ষে তিনি নিজেও সাফাই সাক্ষী দিয়েছেন, আরও দুজন সাক্ষী তার পক্ষে দিয়েছেন। মোট এই মামলায় আমরা দেখেছি যে প্রায় তেইশ কর্মদিবসে ছাব্বিশ জন সাক্ষ্য দিয়েছেন। পাশাপাশি এখানে এই আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে মূলত এখানে মাহবুবুল আলম হানিফ এবং হাসানুল হক ইনুর বিরুদ্ধে আজকে সাক্ষ্য গ্রহণ চলছে। এই কিছুক্ষণ এখানে আমরা দেখছি যে এখন ট্রাইব্যুনালে যারা প্রসিকিউশন রয়েছেন তারা এখানে আমাদের সঙ্গে ব্রিফ করবেন। আপিল হয়ে গেছে ইতিমধ্যেই শেখ হাসিনার এই মৃত্যুদণ্ড চেয়ে এই আমৃত্যু কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে।
জি রাবি, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।